স্বপ্ন সঙ্গী।
আপনি আমার মায়ের পছন্দ, আর এই বিয়ে আমি ওনার খুশির জন্য করেছি।
তোর মা এটা জানে যে ওর হাতে আর বেশি সময় নেই, কিন্তু মৃত্যুর সঙ্গে লড়াই করছে শুধু এই আশা নিয়ে যে যাতে যাবার আগে তোর বিয়েটা দেখে যেতে পারে।
সুমিত অনেক চেষ্টা করেছিল যাতে এই বিয়ে না হয়, এমনকি মিথ্যেও বলেছিল যে আমার মৃগী রোগ আছে।
প্রীতির মৃগী রোগ আছে, সেই জন্যই প্রীতি চাইছিল যে আপনি নিজেই এই বিয়ের জন্য না করে দিন।
আর আপনি তাও বোঝেননি।
আমিও কি থেকে কি ভেবে বসলাম।
কি বলেছিলাম আমি? যে এগুলো সবেমাত্র একটা শুরু, সেই অ্যাডভেঞ্চারের যার নাম হচ্ছে লাইফ।
শোনো না,
আমার নাম, ওগো শুনছো না, ঋষি। তুমি যদি আমায় ঋষি নাম ধরে ডাকো তাহলে আমার খুব ভালো লাগবে।
ঋষি,
হায়, মেরে ফেললে আমায়। আমায় আজ পর্যন্ত এত মিষ্টি করে কেউ নাম ধরে ডাকেনি।
ঋষি সবকিছু একদম ফিল্মের মতো, তাই না? একদম স্বপ্নের মতো, ঠিক যেমন ফিল্মে হয়।
হ্যাঁ সুইটহার্ট, কিন্তু এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। যদি বিশ্বাস না হয় তাহলে চিমটি কেটে বিশ্বাস করাবো। Cheers to a beautiful life and a happy married life.
আমার রোম্যান্সের আইডিয়াটা পছন্দ হয়েছে? হুম, পছন্দ হয়েছে কি হয়নি? হুম,
বৌদিমণি, তুমি আবার ঘোমটা উপরে তুলেছ, চলো নিচে নামাও। যেমন ফিল্মে হিরোইনরা বসে, ওদের ঘোমটা এরকম লম্বা করে টেনে। সুমি, তোর মনে আছে আর শশী কাপুর ওই মুভিতে রাখিকে ফুলশয্যায় ঠিক কি বলেছিল?
Good morning. ওই আমাদের এখানে শুধু 4টে থেকে 6টার মধ্যে জল আসে, রোজ আমিই ভরি।
এই পরিবেশে এইরকম মানুষের সঙ্গে কি করে কাটাবো আমি? কি করে বাঁচবো আমি এই সম্পূর্ণ জীবন?
তা তুমি কি যেন বলছিলে, কি হয়েছে?
গুড্ডু।
আচ্ছা এইটা, that's a nice name. চোখ দুটো বন্ধ করো, চোখ খুলবে না।
কি হলো ঋষি?
এবার তুমি তোমার চোখ খুলতে পারো।
এই সব কিছু কি ঋষি?
এটা আমাদের হানিমুন ডেস্টিনেশন, যেখানে যেতে চাও আমাকে বলো, আমরা সেখানেই যাব। চলো চলো তাড়াতাড়ি পছন্দ করো। তাড়াতাড়ি বলো না যে হানিমুনের জন্য কোথায় যাব, যাতে আমি তাড়াতাড়ি বুকিং করে নিতে পারি আর আমরা হানিমুনের জন্য চলে যেতে পারি।
ঋষি, তুমি কি জানো আমি কখনো স্বপ্নেও কল্পনা করিনি যে আমি এরকম
এরকম হাজবেন্ড পাবে, রাইট?
হানিমুন।
তোমাকে।
প্রীতি দেবী, আপনি চা খাবেন? কফি? নইলে ক্ষমা করে দেবেন আমাকে। তাহলে আপনি বলে দিন যে আপনি সকালে কি খান? আপনি কি তাহলে সকালে দুধ খান? তাহলে আমি মাকে বলে কাল থেকে একটু বেশি দুধ নিয়ে আসতে বলবো। আসলে কি বলুন তো, প্রতিদিন আমাদের বাড়িতে 1 লিটারই দুধ আসে, তাতেই সমস্ত কিছু।
প্লিজ, চাই না আমার দুধ।
আমি তোমার খাবারটা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও। প্রীতি আর সুমিকেও ডাকো একসঙ্গে।
এরকমটাই হয় যখন মেয়েরা শ্বশুরবাড়ি চলে যায়, তখন অ্যাডজাস্ট হতে ওদেরই নয়, বাপের বাড়ি লোকেদেরও সময় লাগে।
দাও বিনয়, পেপারটা আমাকে দাও।
কাকিমা, তুমি আর কাগজ? কি ব্যাপার বলো তো, আজ কাকার সঙ্গে কোথাও সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান নেই তো?
আরে না রে, আমায় সিনেমা টিনেমা থেকে দূরেই রাখ।
কেন? আমার সুমি আর প্রীতির বিয়ে হয়ে গেছে, তার মানে এই নয় যে আমি সিনেমা দেখতে যেতে পারবো না।
একটা কথা বলি শোনো, এসব সিনেমার চক্কর টক্কর ছেড়ে দাও, বয়স বাড়ছে, বৃন্দাবনে থাকো, একটু পুণ্য করো।
আরে ছাড়ো তো, পুণ্যলাভ সে করুক যে পাপ করেছে।
বাবা, আমাদের তর্ক তো এভাবে চলতেই থাকবে, এইভাবেই টুকটুক করে জীবনটা চলে যাবে। কিন্তু তোদের দুজনের এখন নতুন বিয়ে হয়েছে, তোরা দুজন কিছুদিনের জন্য কোথাও ঘুরে আয় না।
আরে তুমিও না মাঝে মাঝে অদ্ভুত কথা বলো। মেয়েদের অষ্টমঙ্গলা বাকি আছে, জামাইদের নিয়ে বাড়ি আসবে ওরা, আর এই সময় তুমি ছেলে আর বৌমাকে বলছো যে যাও বাইরে থেকে ঘুরে এসো। আরে এটাও কি কোনো কথা নাকি?
কাকিমা তো ঠিকই বলেছেন কাকু, ওরা যখন এখানে আসবে আমাদের এখানে থাকাটা দরকার।
তাহলে ঠিক আছে, তারপরে ঘুরে এসো।
বৌদির শরীর এত খারাপ, এই সময় ওরা বাইরে যেতে পারবে?
কাকা, তুমি শুধু শুধু আমাদের চিন্তা কেন করছো? যখন সঠিক সময় আসবে তখন আমরা কোথাও ঘুরে আসবো। আচ্ছা, আমিও রেডি হয়ে নিই, আমার লেট হয়ে যাচ্ছে। রাধিকা, আমার ড্রেসটা বের করে রেখো।
আচ্ছা।
আরে কিছু খেলি না তো তুই।
আরে হয়ে গেছে কাকিমা।
যাও রাধিকা। আচ্ছা শুনছো, আমার ওই 50,000 টাকা চাই।
কত টাকা?
50,000।
গত সপ্তাহেই তো বাড়ির খরচের জন্য কিছু টাকা দিলাম।
আরে সংসারের খরচা কে চাইছে? আমার টাকাটা চাই সুমির অষ্টমঙ্গলার জন্য।
অষ্টমঙ্গলাতে?
হ্যাঁ বাবা, অষ্টমঙ্গলার জন্য। এখন মেয়ে জামাই বাড়িতে আসবে, তো ওদের আদর যত্ন করতে হবে না বুঝি? দেখো এসব নিয়ম কানুনের ব্যাপার, তুমি এসব বুঝবে না। ওই সব কিছু তুমি আমার ওপর ছেড়ে দাও। আর যদি আমার কথা বিশ্বাস না হয়, নিজের বৌদি আর দাদাকে গিয়ে জিজ্ঞেস করো যে অষ্টমঙ্গলায় মেয়ে জামাইয়ের আদর যত্ন কিভাবে করতে হয়।
অষ্টমঙ্গলাতে প্রীতি আর সুমি নিজেদের স্বামীর সঙ্গেই আসবে তো?
হ্যাঁ আসবে তো দুজনেই, কিন্তু খরচা শুধু সুমির জন্য হবে। এভাবে কি দেখছো? আমার তো প্রীতিকে কিছু দিতে কোনো অসুবিধে নেই, কিন্তু ওর মাটির মানুষ বর যদি কিছু নাই নিতে চায় তাতে আমার কি দোষ হলো? বাকি তো শ্রীকৃষ্ণের এত আশীর্বাদ রয়েছে আমাদের ওপর যে আমার সুমির এরকম মাটির মানুষ জামাই হয়নি, নাহলে তো সুমির আগে আমি পুরো শেষ হয়ে যেতাম।
জানেন প্রীতি দেবী, কাল রাতে তো একটা কথা পরিষ্কার হয়ে গেছে, আমি এই পৃথিবীর সবচেয়ে বড় একটা মূর্খ।
প্রীতি দেবী, যখন আপনি আর সুমি দেখা করতে এসেছিলেন আর আপনি আমাকে আপনার মৃগীর অসুখের কথা বলেছিলেন, তখন আমি তো আপনার সত্যিটা স্বীকার করার জন্য আর আপনার সত্যি কথা বলার সাহস দেখে আমার চোখে তো আপনার সম্মান আরও বেড়ে গেছিল। প্রীতি দেবী, আপনি খুব সংবেদনশীল। আমাকে পছন্দ না করা সত্ত্বেও আপনি শুধু আপনার মায়ের খুশির জন্য, ওনার সম্মানের জন্য আপনি নিজেকে আমার সাথে এমন একটা সম্পর্কে বেঁধে দিলেন যাকে জন্ম জন্মান্তরের সম্পর্ক বলে। আমি তো বুঝতেই পারছি না যে আপনার এই ত্যাগকে আমি কি বলবো। আমি জানি প্রীতি দেবী, আমি জানি যে একটা গোলাপ ফুলের ফোটার জন্য শুধু জলেরই প্রয়োজন হয় না, সেখানে চাই খোলা আকাশ, খোলা বাতাস। বিয়ের মতো পবিত্র সম্পর্ক তখনই পূরণ হতে পারে যখন যখন সেই সম্পর্ক দুজনেরই সম্মতিতে গড়ে ওঠে, যখন সে তার নিজের মনের মতো মাটি পায়, হাওয়া, আকাশ পায়। আর নইলে সম্পর্কের কোনো মূল্য নেই। প্রীতি দেবী, আপনাকে এইভাবে নিরর্থক সম্পর্কে জোর করে বেঁধে রাখবো আমি এতটা নির্লজ্জ নই প্রীতি দেবী। সেই জন্য আপনি বরং সিদ্ধান্ত নিন কি করবেন।
আপনার পূর্ণ অধিকার আছে এই সম্পর্ক ভেঙে দিয়ে এখান থেকে চলে যাওয়ার। আমি আপনার সমস্ত সিদ্ধান্তকে সম্মান করব। রাধা মাধবের দিব্যি।